আল্লাহ তালা জিনকে মানুষের চোখ থেকে লুকিয়ে রেখেছেন কেন? পর্ব ১, অদৃশ্য জগতের রহস্য, সূচনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন এক জগৎ নিয়ে আলোচনা শুরু করছি যা আমাদের চারপাশে আছে, কিন্তু আমরা চোখে দেখি না, যেখানে আছে ফেরেস্তা, শয়তান, নেক ও বদজিন, আরও অনেক অদৃশ্য সৃষ্টি যাদের অস্তিত্ব আমাদের চোখের সীমা ছাড়িয়ে। আজকের প্রশ্ন, আল্লাহ তালা কেন জিনকে মানুষের চোখ থেকে লুকিয়ে রেখেছেন? এই প্রশ্নের ভেতরে আছে সৃষ্টির রহস্য, মানুষের চোখের সীমাবদ্ধতা, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত পরীক্ষা এবং মানুষের প্রতি আল্লাহর রহমত। এই পর্বে আমরা এই রহস্যের দরজা খুলছি। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই শয়তান ও তার গোত্র জিন তোমাদের দেখে, কিন্তু তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ এর ২৭ নম্বর আয়াত। এই একটি বাক্যই আমাদের সামনে তিনটি প্রশ্ন দাঁড় করায়। জিন আমাদের দেখে কিভাবে? আমরা তাদের দেখি না কেন? এই অদৃশ্যতার পেছনে আল্লাহর কি হিকমত? এই পর্বে আমরা এই তিনটি বিষয়ই সহজ ভাষায় বুঝব। জিনের সৃষ্টি, আগুনের একটি সূক্ষ্ম রূপ। আল্লাহ তাআলা জিনকে তৈরি করেছেন আগুনের একটি শিখার নিঃসৃত অংশ থেকে। এর মানে তারা ঘনবস্তু নয়, তাদের দেহ আলো বা শক্তির মতো সূক্ষ্ম, যা মানুষের চোখের নাগালের বাইরে। যেমন আপনি রেডিও তরঙ্গ দেখেন না, ওয়াইফাই সিগন্যালও দেখেন না, ইনফ্রারেড আলো দেখেন না, কিন্তু সবই তো আছে, কাজ করছে। তেমনি জিন আছে, চলে, দেখে, বুঝে, কিন্তু আপনার চোখে ধরা পড়ে না, কারণ তারা এমন এক উপাদানে তৈরি যা উপাদানকে মানুষের চোখ শনাক্ত করতে পারে না। মানুষের চোখ সীমাবদ্ধ ক্ষমতার সৃষ্টি। মানুষের দৃষ্টিশক্তি আল্লাহ সীমিত করে দিয়েছেন। এই চোখ অতিরিক্ত উজ্জ্বল আলো সহ্য করতে পারে না, অতিমাত্রায় ক্ষুদ্র বস্তু দেখতে পারে না, অতি সূক্ষ্ম জগৎ দেখতে পারে না, আলোক তরঙ্গের নির্দিষ্ট অংশই শুধু দেখে। চোখের ক্ষমতা সীমাবদ্ধ করা হয়েছে, এটা পরীক্ষা, এটা রহমত, এটা নিরাপত্তা। জিন আগুন থেকে সৃষ্টি হওয়ায় তাদের রূপ চোখের ক্ষমতার বাইরে। যদি তারা চোখে দৃশ্যমান হতো, মানুষ ভয় পেত, সমাজ অস্থির হয়ে যেত। খারাপ জিন মানুষকে ভয় দেখিয়ে পথভ্রষ্ট করত, বদজিনের শক্তি মানুষের জীবনে বিশৃঙ্খলা আনত।
অদৃশ্যতা মানবজাতির জন্য সুরক্ষা। অদৃশ্য রাখা আল্লাহর রহমত নাকি পরীক্ষা? প্রথম হিকমত, মানুষের মানসিক সুরক্ষা। ভাবুন, আপনি গভীর রাতে ঘুমোতে যাচ্ছেন, হঠাৎ যদি চোখে দেখতে পান একটা আগুনের সত্তা কোণে দাঁড়িয়ে আছে, মানুষ কি শান্তিতে জীবনযাপন করতে পারত? না, কখনোই না। অতএব অদৃশ্য রাখা রহমত, প্রশান্তি, মানুষের মানসিক শান্তি বজায় রাখার ব্যবস্থা। দ্বিতীয় হিকমত, গায়েবের প্রতি বিশ্বাস। মানুষের ঈমানের মূল অংশ অদৃশ্য জগতের প্রতি বিশ্বাস। যদি সব চোখে দেখা যেত, তবে বিশ্বাস, ঈমান, পরীক্ষা কোনোটাই থাকত না। আমরা আল্লাহকে দেখি না, ফেরেশতাকে দেখি না, জিনকে দেখি না, তবুও বিশ্বাস করি। এটাই ঈমানের প্রকৃত পরীক্ষা। তৃতীয় হিকমত, দুনিয়ার ভারসাম্য রক্ষা। জিনের শক্তি মানুষের চেয়ে বেশি, মানুষের শক্তি কম। যদি দুটি জাতি একই জগতে দৃশ্যমানভাবে সহ অবস্থান করত, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি হতো। তাই আল্লাহ উভয়ের জন্য সীমা নির্ধারণ করেছেন। মানুষ দৃশ্যমান, জিন অদৃশ্য, দুজনেই পরীক্ষাধীন, দুজনেই কার্যক্ষেত্রে আলাদা। এটাই আল্লাহর বানানো ভারসাম্য।
আল্লাহ তাআলার নির্ধারিত সীমারেখা। আমরা পর্ব ২ শুরু করছি। পূর্ববর্তী পর্বে দেখেছি জিনকে মানুষের চোখ থেকে লুকিয়ে রাখা আল্লাহ তাআলার এক বিশেষ হিকমত। আজ আমরা আরও গভীরে যাব। আজকের আলোচনার মূল বিষয়, মানুষ কেন জিনকে দেখতে পারে না, জিন কেন আমাদের দেখে, এবং এই অদৃশ্যতা দুনিয়ার ভারসাম্যকে কীভাবে রক্ষা করে। এই পর্বটি বোঝার পর তোমার মনে থাকা অনেক প্রশ্ন পরিষ্কার হয়ে যাবে। ১. জিনের গঠন মানুষের চোখের সম্পূর্ণ বাইরে। জিনের গঠন এমন এক উপাদান দিয়ে তৈরি যা আমাদের দৃষ্টির পরিধির বাইরে। আমরা আগে জানলাম জিনের সৃষ্টি ধোঁয়াহীন আগুনের শিখা, আলো শক্তি ধরনের গঠন, অত্যন্ত সূক্ষ্ম স্তর, যা মানুষের চোখ শনাক্তই করতে পারে না। যেমন আপনি রেডিও সিগন্যাল দেখেন না, মোবাইল ওয়াইফাই সিগন্যাল দেখেন না, বায়ুর গতি দেখেন না, বাতাসের চাপ দেখেন না, কিন্তু সবকিছু তো বাস্তবেই আছে। এভাবেই জিন আছে, তবে মানুষের চোখ সেই তরঙ্গ দেখতে সক্ষম নয়। ২. মানুষের চোখ বিশেষভাবে সীমাবদ্ধ করা হয়েছে। মানুষের চোখ পৃথিবীর সবকিছু দেখার জন্য তৈরি হয়নি, এটা পরীক্ষার অংশ।
আমাদের চোখ কেবল দৃশ্যমান আলোর 1% দেখতে পারে, অতিরিক্ত আলো সহ্য করতে পারে না, অতি সূক্ষ্ম জগৎ দেখতে পারে না, দ্রুতগতির বহু জিনিস দেখতে পারে না। আল্লাহ তাআলা চোখকে সীমাবদ্ধ রেখেছেন যাতে মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, ভয় ও আতঙ্কে ভেঙে না পড়ে, পরীক্ষার পরিবেশ নষ্ট না হয়। যদি আমাদের চোখ জিন, ফেরেশতা, অদৃশ্য শক্তি, শয়তান সবকিছু দেখতে পারত, পৃথিবী এক মুহূর্ত শান্ত থাকত না। দুটি জগৎ, দুটি আলাদা দ্রব্য, দুটি আলাদা আইন। আল্লাহ তাআলা পৃথিবীতে দুই জাতিকে সৃষ্টি করেছেন, মানুষ, জিন। দুজনেরই দায়িত্ব আলাদা, পরীক্ষা আলাদা, জীবনধারা আলাদা। মানুষ মাটি থেকে সৃষ্ট, জিন আগুনের এক সূক্ষ্ম রূপ। তাই দুজনের জগতও ভিন্ন মাত্রায় পরিচালিত হয়। মানুষ বসবাস করে দৃশ্যমান জগৎ, ধীর গতি, ঘন পদার্থ, সীমাবদ্ধ আইন। জিন বসবাস করে অদৃশ্য জগৎ, দ্রুতগতি, সূক্ষ্ম পদার্থ, ভিন্ন ধরনের নিয়ম। এই ভিন্নতা মানুষের চোখকে তাদের দেখতে না দেওয়াই স্বাভাবিক। যেমন মাছ পানির বাইরে বাঁচে না, পাখি পানির ভেতরে বাঁচে না, ধোঁয়া হাত দিয়ে ধরা যায় না, আলো স্পর্শ করা যায় না। এভাবেই মানুষ এবং জিন দুজনেই আলাদা অস্তিত্ব। ৪. জিন আমাদের দেখে আল্লাহ তাআলার পরীক্ষার অংশ। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই শয়তান ও তার গোত্র জিন তোমাদের দেখে, কিন্তু তোমরা তাদের দেখতে পাও না। এর মানে জিন আমাদের দেখতে পারে, কিন্তু আমরা তাদের দেখতে পারি না। আল্লাহ তাআলা কেন এমন ব্যবস্থা করলেন? কারণ মানুষ ভুল করলে শয়তান সহজে তাকে প্রলোভিত করতে পারে, আর মানুষকে তার ঈমান প্রমাণ করতে হয় অদৃশ্যের ওপর ভরসা করে। যদি মানুষ শয়তানকে চোখে দেখে ফেলত, সে ভয় পেয়ে যেত, পরীক্ষা নষ্ট হয়ে যেত, আল্লাহ তাআলার দুনিয়ার নিয়ম ভেঙে যেত। দেখতে না পাওয়ার মধ্যেই ঈমানের আসল শক্তি। ভাবো, যদি মানুষ সব জিনকে দেখতে পেত, ঘরে হাঁটলে জানতে এখানে এক জিন আছে, রাতের অন্ধকারে মশার মতো জিন দেখত, তারা আলোর মতো ছুটে চলত সামনে। মানুষ কি স্বাভাবিক জীবনযাপন করতে পারত? না। মানুষ মানসিকভাবে ভেঙে পড়ত। মানুষ এদের সাথে লড়াই করতে পারত না, কারণ জিনগণ মানুষের চেয়ে দ্রুতগামী, আকার পরিবর্তন করতে পারে, বহু দূরত্ব মুহূর্তে অতিক্রম করতে পারে, দেয়াল পাথর তাদের থামাতে পারে না। মানুষ তো ভয়ে ঘর থেকে বেরোতে পারত না।
এই জন্যেই অদৃশ্য রাখা মানুষের প্রতি আল্লাহ তাআলার বিশাল রহমত। ৬. আল্লাহ তাআলার হিকমত, শান্তির সঙ্গে জীবনযাপন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ দুনিয়ায় পাঠানো হয়েছে পরীক্ষার জন্য, ভয়ের জগতে বাঁচার জন্য নয়। যদি মানুষ অদৃশ্য জগৎকে দেখতে পেত, দুনিয়ার স্বাভাবিক ভারসাম্য ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা মানুষকে শান্তিতে স্বাভাবিক জীবনে রাখতে চেয়েছিলেন। তাই চোখ সীমাবদ্ধ, জিন অদৃশ্য, পরীক্ষা অব্যাহত, ঈমান দৃঢ় থাকে। এটাই দুনিয়ার পরিপূর্ণ ব্যালেন্স। শেষ কথা, কেন আমরা জিনকে দেখতে পাই না? কারণ আল্লাহ তাআলা এটাই মানুষের জন্য নিরাপদ রেখেছেন। জিন কেন আমাদের দেখে? কারণ তাদের দেহ এত সূক্ষ্ম যে তারা আমাদের দেখতে পারে। অদৃশ্যতার হিকমত কি? মানুষকে ভয় থেকে রক্ষা করা, ঈমানের পরীক্ষা বজায় রাখা, দুনিয়ার ভারসাম্য রক্ষা করা। এটাই আল্লাহ তাআলার গভীর পরিকল্পনা।
প্রকাশিত হয় না, হিকমতের গভীর স্তর। ভূমিকা। আমরা আগের পর্বে দেখেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের সামনে জিন জাতিকে অদৃশ্য রাখার পেছনে আছে গভীর রহস্য, হিকমত। কিন্তু এবার আমরা আরও গভীরে যাব। এই পর্বে আমরা আলোচনা করব, জিন যদি দৃশ্যমান হতো তাহলে মানুষের ওপর কি প্রভাব পড়ত, কেন আল্লাহ তাআলা মানবজাতিকে মানসিক দিক থেকেও সুরক্ষা দিয়েছেন, কেন অদৃশ্যতা জিনের জন্য পরীক্ষা আর মানুষের জন্য রহমত, কেন ভয়, কুসংস্কার, মিথ এসব থেকে মানবজাতিকে বাঁচানোর জন্য জিনকে অদৃশ্য রাখা জরুরি ছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ পর্ব, কারণ এখানেই বোঝা যাবে জিন অদৃশ্য এটা শুধু তথ্য নয়, বরং মানব সভ্যতার অস্তিত্ব রক্ষার ব্যবস্থা। ১. দৃশ্যমান জিন হলে মানুষের জীবন কীভাবে বদলে যেত? চিন্তা করে দেখো, যদি আজ তুমি ঘুমের মধ্যে দেখো ঘরের কোণে এক বিমূর্ত ছায়া দাঁড়িয়ে আছে, যাকে তুমি স্পষ্ট দেখতেও পারছ, বুঝতেও পারছ যে এটা তোমার মতো জীব, কিন্তু আলাদা জাতির। মানুষের মন এত শক্তিশালী নয়, এক মিনিটে ভয় তার চিন্তাকে দখল করে ফেলত।
মানুষ তখন তিন ভাগে ভেঙে যেত। এক, অতিরিক্ত ভয়। মানুষ প্রতিদিন আতঙ্কে থাকত যে আজকে কে কোথায় জিন দেখবে। দুই, অতিরিক্ত আকর্ষণ। অনেকে অদৃশ্য জগতের প্রতি অস্বাভাবিক আকর্ষণে পড়ে যেত। লোকেরা জিনকে দেবতা বানিয়ে ফেলত। এমনটা ইতিহাসেও ঘটেছে। তিন, অতিরিক্ত নির্ভরতা। মানুষ তার দায়িত্ব, পরিশ্রম সব ভুলে যেত। সব কাজ অদৃশ্য শক্তি করবে, এই ধারণা তৈরি হতো। এই কারণে আল্লাহ তালা মানুষকে বাঁচিয়েছেন। দুই, যদি জিন দৃশ্যমান হতো, একবিংশ শতাব্দীর আধুনিক বিশ্ব টিকে থাকতে পারত? একবার কল্পনা করো, বিজ্ঞানীরা প্রতিদিন চেষ্টা করত জিন ধরতে, সেনাবাহিনী তৈরি করত অদৃশ্য বাহিনী বিরোধী অস্ত্র, সরকার তৈরি করত স্পিরিট ইন্টারঅ্যাকশন ডিপার্টমেন্ট, প্রতিটি ঘরে থাকত অদৃশ্য সেন্সর, ইউটিউবে চলত আজকে আমরা জিন ক্যামেরায় ধরলাম টাইপ ভিডিও। মানুষের পুরো মনোযোগ সরেই যেত আধ্যাত্মিক জগতের দিকে। ফলাফল, মানব সভ্যতা কোনোদিন বৈজ্ঞানিক উন্নতি করতে পারত না। এটা আল্লাহর হিকমত যে মানুষকে পৃথিবীর কাজে মনোযোগী রাখার জন্য অদৃশ্য জগৎকে সাধারণ দৃষ্টির বাইরে রাখা হয়েছে। তিন, মানুষের মানসিক সক্ষমতা জিন দেখার জন্য প্রস্তুত নয়। মানুষের মস্তিষ্ক একদিকে খুব শক্তিশালী, আবার খুব ভঙ্গুর। মানুষ যাদের রং, আকৃতি, আচরণ, চলাচল, চোখ, মুখ মানুষের মতো নয়, এদের হঠাৎ দেখতে পেলে সে শারীরিক নয়, মানসিকভাবে ভেঙে পড়বে। এটা ভয় নয়, এটা মানব মনস্তত্ত্ব। পৃথিবীতে আজও মানুষ অন্ধকার দেখলে ভয় পায়, ঘুমের মধ্যে ছায়া দেখলে ভয় পায়, ঘরের আওয়াজ শুনলে ভয় পায়। এরা যদি আসল জিনকে দেখত, তাহলে মানসিক স্বাস্থ্যের উপর যে পরিমাণ ভয়াবহ প্রভাব পড়ত তা কল্পনার বাইরে। আল্লাহ তালার করুণা যে তিনি মানুষকে অদৃশ্যতার আঘাত থেকে বাঁচিয়েছেন। চার, অদৃশ্যতা জিনের জন্য পরীক্ষা, মানুষের জন্য রহমত। অনেকেই ভাবে জিন অদৃশ্য তো ওদের সুবিধা বেশি। না, এটা ওদের জন্য পরীক্ষা, কারণ তারা মানুষের সামনে প্রকাশিত হতে চাইলেও পারে না। সামাজিকভাবে, শারীরিকভাবে, উন্মুক্তভাবে কিছুই করতে পারে না। মানুষ ও জিন দুই আলাদা ফিল্ডে পরীক্ষা দিচ্ছে। মানুষের পরীক্ষা শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা, নিজের নফস নিয়ন্ত্রণ, ন্যায় অন্যায় চেনা।
জিনের পরীক্ষা, মানুষকে বিপথে না নেওয়া, অদৃশ্য থেকে দায়িত্ব পালন করা, নিজের অহংকার নিয়ন্ত্রণ। দুই পরীক্ষাই ভিন্ন, কিন্তু ন্যায়সঙ্গত। ৫। মানুষের সুরক্ষা ব্যবস্থা অদৃশ্যতার মধ্যে লুকানো। আল্লাহ তাআলা জানেন, মানুষ ভয় পেলে, মানুষ বিভ্রান্ত হলে, মানুষ কুসংস্কারে ডুবে গেলে সে ভুল সিদ্ধান্ত নেয়। তাই তিনি মানুষকে সুরক্ষা দিয়েছেন। মানুষ জিনকে দেখতে পায় না, জিনও অনুমতি ছাড়া সামনে আসতে পারে না। দুটো জগতের মাঝে হিজাব আছে। ইবাদত করলে সে হিজাব আরও শক্ত হয়। যদি জিন দৃশ্যমান হতো, তাহলে প্রতিটি ঘটনা মানুষ অতিপ্রাকৃত বলে ধরে নিত। বৃষ্টি হয়নি, জিন কিছু করেছে। ঘর নোংরা, জিন ঢুকেছিল। পরীক্ষায় ফেল, জিন সমস্যা করেছে। মানুষ দায়িত্ব নিতে চাইত না। এই কারণেই অদৃশ্যতা মানব জীবনের ভারসাম্য রক্ষা করে। ৬। কুসংস্কার বিস্তার। দৃশ্যমান জিন থাকলে সমাজে কি হতো? যদি মানুষ জিনকে দেখত, তাহলে ইতিহাস জুড়ে জিনকে ঘিরে ভয়ঙ্কর কুসংস্কার তৈরি হতো। ছোট একটা ঘটনা দিয়ে বোঝাই। আগে মানুষ সূর্যগ্রহণ দেখত, ভয় পেত। চাঁদের চারপাশে রিং দেখলে ভাবত বিপদ আসছে। আজ বিজ্ঞান বলে এগুলো স্বাভাবিক ঘটনা। কিন্তু জিনকে দেখলে? তাহলে এই ভয়াবহ ভুল ধারণাগুলো কখনোই ভাঙত না, সমাজ কখনো শিক্ষিত হতো না। এই কারণেই অদৃশ্যতা সভ্যতাকে সুরক্ষিত রেখেছে। ৭। অদৃশ্যতা মানুষের ঈমানকে সুরক্ষিত রাখে। ইবাদত সবচেয়ে সুন্দর তখনই হয় যখন মানুষ অদৃশ্য আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। যদি জিন চোখে দেখা যেত, মানুষের মন সবসময় বিভ্রান্ত থাকত। জিনের দিকে তাকানো, তাদের উপস্থিতি নিয়ে ব্যস্ত থাকা, তাদের ক্ষমতা নিয়ে ভয় বা আকর্ষণ, এগুলো ঈমানকে দুর্বল করত। অদৃশ্যতা মানুষকে বিশ্বাসের পরীক্ষায় রাখে। যে দেখেনি তবু বিশ্বাস করেছে, সেই ইমানদার। ৮। অদৃশ্যতা পৃথিবীর জীবনের জন্য প্রয়োজনীয় ভারসাম্য। যদি পৃথিবীতে মানুষ, পশু, জিন, ফেরেস্তা সবাই দৃশ্যমান হতো, এই পৃথিবী কোনোভাবেই বসবাসযোগ্য থাকত না।
islamic জ্ঞানে রয়েছে, প্রতিটি প্রজাতির জন্য আলাদা জগৎ আছে। মানুষ দ্রব্যী জগৎ, জিন অদৃশ্য আগুনজাত জগৎ, ফেরেস্তা নুরানি জগৎ। যা দৃশ্যমান সেটা পরীক্ষা, যা অদৃশ্য সেটাও পরীক্ষা। এই ভারসাম্য ভেঙে গেলে পৃথিবী বিশৃঙ্খলায় ডুবে যেত। পর্ব ৩, উপসংহার। জিনকে অদৃশ্য রাখার পেছনে আল্লাহ তাআলার অসংখ্য হিকমত রয়েছে। মানুষের ভয় কমানো, মানব সভ্যতার অগ্রগতি রক্ষা করা, মানসিক স্থিতিশীলতা বজায় রাখা, কুসংস্কার থামানো, ইমানকে শক্ত রাখা, পরীক্ষার ভারসাম্য রক্ষা করা। অদৃশ্যতা পানিশমেন্ট নয়, বরং এটা পৃথিবীর জন্য রহমত। মানুষের জন্য স্বাধীনতা, নিরাপত্তা এবং সহজ জীবন নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা জিনকে মানুষের চোখের আড়ালে রেখেছেন। এটাই আল্লাহর হিকমত, দূরদর্শিতা।